ভোর 4টার সময় খেজুরের রস চুরি করতে গিয়ে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? এখন হচ্ছে রাত 3টা বাজে। তো আমরা এখন যাব রস খেতে, এজন্য আমি তাড়াতাড়ি উঠিনি। ঘুম থেকে উঠে আমি শীতের জামা কাপড় পরতেছিলাম, কারণ বাইরে অনেক শীত ছিল। আরো হচ্ছে অটোতে যেতে হবে, কারণ বাইরে অনেক ঠান্ডা বাতাস আর অটোতে অনেক বাতাস লাগে। রেডি হয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আমার জন্য আরো কয়েকজন ওয়েট করতেছিল। আর তারপরেই উঠে যাই আমাদের দেশি রোলস রয়েছে।
হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি শীতের সকালে রস খেতে।
আর বাইরের দিকে উকি মারার সঙ্গে সঙ্গে চানমামা যেন বলতেছিল যে এই তোরা কোথায় যাস? ও আপনাদের তো বলিই নাই যে কোথায় যাচ্ছি রস খেতে। আমরা এখন যাচ্ছি হচ্ছে ফরিদপুরের সালথা উপজেলায়, অর্থাৎ আমাদের বাড়ি থেকে উত্তর দিকে, যার দূরত্ব ছিল প্রায় 50 কিলোমিটার। আমাদের যেতে হলে প্রায় 2 ঘন্টা গাড়ি চালানো লাগবে। 1 ঘন্টা চলার পরে চলে আসি আমরা মোকশেদপুরে। আর আমরা ঢাকা খুলনা মহাসড়কের পাশেই দাঁড়িয়ে আছি। দেখলাম একটা লোক কি জানি ভ্যানে ওঠানোর চেষ্টা করছে, তাই আমরা সবাই মিলে সাহায্য করে উঠিয়ে দিলাম। পাশেই একটা দোকান থেকে অল্প কিছু খাবার খেয়ে আমরা আমাদের গাড়িতে উঠে পড়ি। তারপর আরো প্রায় 1 ঘন্টা চালানোর পর আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আর ততক্ষণে অন্ধকার পেরিয়ে ধীরে ধীরে আলো উদয় হচ্ছিল। এখানে এসেই ওরা আগুন জ্বালানোর চেষ্টা করতেছে। আগুন জ্বালিয়েই ওরা হাত গরম করার চেষ্টা করতেছিল আর হাসি ঠাট্টায় মেতেছিল। আর আমি আপনাদের জন্য নিরলসভাবে ভিডিও বানাচ্ছিলাম। আর আমি বকবক করতে করতে চলে আসলাম খেজুর গাছের নিচে, যেখানে গাছি রস পাড়তেছিল। ততক্ষণেও পুরোপুরি কুয়াশা কাটেনি। দেখলাম যে গাছি রসের হাঁড়ি নামানোর জন্য গাছে উঠতেছে। গ্রামের এই দৃশ্যটা এখন প্রায় বিলুপ্তের পথে। প্রায় 8-10টা গাছের রস পাড়া শেষ করে সব রস এক জায়গা করতেছিল। তারপরেও বেশি রস হয়নি, কারণ কয়েকটা হাঁড়ির রস চোর চুরি করে নিয়ে গেছিল। আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ এই শীতে এত কষ্ট করার পরেও যদি রস চুরি করে নিয়ে যায় তাহলে কেমন লাগে বলেন। রসের হাঁড়িগুলো নিয়ে চলে আসি ওনাদের বাড়িতে। তারপরে আমরা বললাম আমাদের বড় এক হাঁড়ি ভরে দিতে। দাম জিজ্ঞাসা করলাম, সে বলল বড় এক হাঁড়ি নাকি 600 টাকা। আমরা দামাদামি না করে এক হাঁড়ি নিয়ে নিলাম। তারপরে আমরা একে একে সবাই রস খাইতেছিলাম। সবাই আমার ক্যামেরার সামনে এসে রস খাচ্ছে, কারণ সকলেরই অনেক আনন্দ লাগতেছিল। আর সকলের খাওয়ার পরেই খাইলাম আমি। আর একে একে 3 গ্লাস মেরে দিলাম, কারণ আমার অনেক ভালো লাগতেছিল। আমি গ্রামে থাকলেও আমাদের ওদিকে তেমন রস পাওয়া যায় না।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো, না খাইলে বুঝবেন না।
আর আমি ছোট্ট করে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর আমি রস খাওয়া শেষ করে একটু ছবি তোলার চেষ্টা করতেছিলাম। রস খাওয়া শেষ করে অনেক শীত লাগতেছিল, আমি কাঁপতেছিলাম, কারণ রস অনেক ঠান্ডা। তারপর রস খাওয়া শেষ করে আরো একবার উঠে পড়লাম আমাদের দেশি রোলস রয়েছে। আর এখন প্রায় 10টা বাজে। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বলবেন, না লাগলেও বলবেন। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর তারপর প্রায় 2 ঘন্টা চালানোর পর আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেলাম।